হ্যালো বন্ধুরা, আমি পারমিতা আর আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিছুর অ্যারেঞ্জ করছি। তো আমার পাশের ফ্ল্যাটেই আমার একটা বান্ধবী, ওর বার্থডে। তো রাত্রির বারোটার সময় ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দেখা দেওয়া যাক। তো কাউকে যদি একটু ছোট করে সার মানে কি একটুখানি সারপ্রাইজ দেওয়া যায় না, মানে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তাই আমি দেখো বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি রাত্রির বারোটার সময় ওকে কেক কাটিং করাবো বলে। তো যতটুকু পেরেছি করেছি, আমি অত ভালো সাজাতেও পারি না। তো দেখো বেলুনটা দিয়ে আমি ঘোরা মানে ঘোরাচ্ছিলাম আর কি, দেখো দেখো আমি সাজাচ্ছি এরকম একটা ব্যাপার। তো আমি কি করব, কালারফুল বেলুনগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো দেখো চলো দেখতে থাকো কেমন লাগে তোমাদের, যখন সাজাবো দেখে তোমরা অবশ্যই কমেন্টসে আমাকে বলো যে তোমাদের কেমন লেগেছে। তো দেখো একা একাই সাজাচ্ছি, তো সারপ্রাইজ দিতে হবে না, তো এই জন্য কাউকে জানালে তো হবে না, না তো আমি একা একাই বেলুনগুলো নিয়ে সাজাতে শুরু করেছি ছোট্টখাট্টর মধ্যে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে কিন্তু। তো দেখো তারপর সাজিয়ে ফেলেছি, এই দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কতটা ভালো লাগছে আমি জানি না। তো তারপর আমি কেকটাও সাজিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বারোটা বাজতে যায়, তো আমাকে ডাকাডাকি করছিল, তার ওর ঘরে মানে বার্থডে সেলিব্রেশন হবে, তো ওর হাজবেন্ড এনেছে কেক, তো বলছিল বারবার বারোটা বেজে গেছে আয় আয়। তো দেখো কেক কাটিং করাচ্ছে, আর পাশে আমাদের ফ্ল্যাট ফ্ল্যাটের আরেকজনের বার্থডে ছিল, তো ওকে নিয়েও কেকটা কাটিং করাচ্ছিল। তো যাই হোক সবাই ওদের ঘরে অনেক লোক এসেছিল সেই দিন। তো এই দেখো সবাই মিলে একটু আনন্দ করে কেকটা কাটিং করা হলো, সবাই একটু খাওয়া হলো। তারপরে বললাম চল আয় আয় আয়, এই যে নিয়ে যাচ্ছি আমার ঘরে, ওকে আমি সারপ্রাইজ দেবো বলে। এই দেখো সারপ্রাইজের মানে ওকে বলছি দেখ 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 আমি তোর জন্য সাজিয়েছি। ও তো পুরো সারপ্রাইজ হা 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 করছে। ও বলছে আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আমি বলছি হ্যাঁ ভালো লেগেছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ওই যে বলছিল। তারপরে বললাম একটু বস, একটু পোজ দিয়ে আমি ফটোটা তুলে ফেলি। তো ফটো তুলে ওকে বললাম তাড়াতাড়ি করে কেক কাটিং করে ফেলে। এই দেখো সবাই চলেও এসছে, সবাই বসেছে। তো তারপরে কেক কাটিং করার পর এই দেখো আমাকে কেকটা কিভাবে মাখাচ্ছে, কিভাবে মাখাচ্ছে। হ্যাঁ এগুলো সহ্য হয়, ওরই জন্মদিন, ও কেক না মেখে আমাকে মারে। তারপরে তো আমি ওকে ধরে ভালো করে কেকটা মাখিয়ে দিলাম, আমাকে দেখো একটা হাম্পিও দিচ্ছে। তো তারপরে তো আমি স্প্রেটা দিতে পারিনি, লুকিয়ে লুকিয়ে এসে ওর পেছন থেকে ওর ঘরে আমি ভালো মতন দিয়ে দিয়েছি। আমি বললাম স্নোফ্লাওয়ার হচ্ছে, স্নোফ্লাওয়ার। তো যাই হোক তারপরে বলল যে আজকে তো কিছু হলো না, পরের দিন যেদিনকে বার্থডে আর কি সেদিনকে বললো চল আজকে একটু খাওয়া দাওয়া করে আসি। তো আমার হাজবেন্ড যেতে পারেনি, ও একটু কাজের জন্য ব্যস্ত ছিল, আমি আর ছেলে গিয়েছিলাম ওদের সাথে। তো কেকটা দেখো, এই কেকটা দেখতে ছোট লাগছে কিন্তু এতটাই টেস্ট ছিল, এতটাই টেস্ট ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারছি না। তারপরে তো কেক কাটিং হলো, সবাই মিলে এনজয় করছি। তো তারপরে আমাকে বললো কি যে চল খাবার কি অর্ডার করবি তো করে দে। আমি বললাম যে তোরা যা খাওয়াবি তাই খেয়ে নেবো। তারপরে দেখো কেক কাটিং হওয়ার পর আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। তারপরে তো আমরা খেতে লেগেছি, একটু জুস ফুস খাচ্ছি প্রথমে স্ন্যাক্সের দিকে, তো তারপর খাবার দাবার খাচ্ছিলাম। তা ছেলেও একটু বললো, ও তো অন্য জুস নিয়েছিল, আমি বললাম আমারটা একটু খেয়ে দেখ ভালো লাগবে। তো ওর থালিও চলে এসেছে, জন্মদিনের থালি, পায়েস ছিল, চাটনি ছিল, সব কিছুই ছিল। আর আমি দেখো পাবদা মাছটাকে নিয়ে নাড়ানাড়ি নাড়ানাড়ি করছি, আমি ওরে বাবা কত বড় পাবদা মাছ। আর কাঁসার থালা, এদের মানে এখানে একটা ট্র্যাডিশনাল ইয়ে আছে, কাঁসার থালা, কাঁসার গ্লাস সব কিছু। তো দেখো রেস্টুরেন্টটার ভেতরে থিমটা দেখো, এগুলো হাতে আঁকা। তো এটা কলকাতা শহরের রাস্তাঘাট দেখাচ্ছে, এটা ট্রাম, ট্রামও দেখাচ্ছে। তো এইদিকে দেখো মা দুর্গাটাও পেন্টিং করা, সবকিছুই আর কি টোটালি পেন্টিং করা। ছোট্ট রেস্টুরেন্টের মধ্যে খুব ভালো। এটা হচ্ছে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার সামনে যে গাড়িগুলো আর কি যাতায়াত করে সেরকমই একটা দেখাচ্ছে। তো আমিও সেই ফুটেজগুলো একটু মানে নিলাম আর কি। তারপরে তো আজকের মতন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, বার্থডেও শেষ হয়ে গেল, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমি আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগ আমি কন্টিনিউ করতে পারছি না, যেহেতু একটু সবসময় একটু ব্যস্তই থাকি। তো আজকের মতো চলো, টাটা।